তো গাইস, আমরা চলতে চলতে চলে আসলাম। ট্রাম চলে যাচ্ছে তার নির্দিষ্ট স্থানে। সূর্যের কিরণ মুখরিত করে তুলেছে এই সন্ধ্যাবেলাকে, দেখতে পাচ্ছেন। चलते चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চলতে চলতে চলে আসলাম সিটি সেন্স, যেটাকে পোর্ট দা বিলাত বলে। পতাকা দেখতে পাচ্ছেন, ফ্রান্সের ন্যাশনাল ফ্ল্যাগ। সো বন্ধুরা, এই পার্কের বিশেষ একটি স্থাপিত, রোদের সূর্য পড়ার সাথে সাথে ওর অন্যরকম রূপ ধারণ করে, দেখতে খুবই সুন্দর, একদম শীতল হয়ে আছে প্রকৃতি। আমাদের দেশি মুরগি দেখতে পারতেছেন, এখানে দেখতেছি অনেকগুলা অনেকগুলা আছে। অনেকদিন পর দেখলাম এগুলা। তো আমরা এখন পার্কের একদম ভেতরেই চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন শিশুদের মনোরঞ্জনের জন্য রং বেরঙের নানা খেলনা দোলনা এখানে বানানো হয়েছে। তো এখন প্রকৃতি একদম নিস্তব শীতল হয়ে আছে। সেই সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। হ্যাঁ, পাখিদের চেঁচামেচি শুরু হয়ে গেছে। একদম পাখিদের চেঁচামেচি শুনে আমার সেই গ্রামের কথা মনে পড়ে গেল, যখন গ্রামের মধ্যে সন্ধ্যা হয় পাখিদের চিচিমিচি শুরু হয়ে যায়। হ্যাঁ, সেই সময় হয়তো সেই পাখিদের চিচিমিচি আজ অন্যরকম লাগতো, বাট এখন যখন সেই পাখিদের চিচিমিচি শুনেছি, আসলে একদম মন মস্তিষ্ক ডাইরেক্ট গ্রামে চলে গেছে। সেই গ্রামের মতোই সেই পরিবেশ সুন্দর। এই পার্কের একটি বিশেষ আকর্ষণ এই ছোট্ট একটা নদী। এটা নদী বলতে গেলে এটা নদী মতন, এটা মানুষ দিয়ে তৈরি, এটা কোনো ন্যাচারাল নদী না। এই পথ দিয়ে অনেক সময় বাহনকারী শিপ বা বোট যাতায়াত করে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে বোট, দেখতে পারতেছেন।
ইয়ো, তো দেখতে পারতেছেন, কাছে চলে আসছি। এখান থেকে আমি হাঁটতেছি, আমাকেও দেখা যাচ্ছে ঠিক এরকম। তো চলতে চলতে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে করতে একটা বিশেষ জিনিস আমার চোখে পড়লো, ইচ্ছা হলো ক্যামেরা বন্দি করিনি। দেখতে পারতেছেন আমার ঠিক পিছনে এটা হচ্ছে অপরূপ একটা সাবমেরিন, যেটা পানির ভেতরে চলে। এটা হচ্ছে পিছনের অংশ, যেখানে পাকা সব আছে। এটা অনেক লম্বা। এটা দেখার জন্য সবাইকে এখানে স্থাপিত করা হয়েছে। এটা একটা সাবমেরিন, যেটা পানির ভেতরে, পানির ভেতরের একটা বাহন, যেটা দিয়ে অনেক দেশের শক্তি, এই সাবমেরিন দিয়ে নানান ধরনের দেশকে রক্ষা করার জন্য দেশের সৈনিকরা কাজ করে থাকেন। পানি দিয়ে, পানির নিচ দিয়ে সবসময় দেশ এবং দেশের নাগরিককে সুরক্ষা দিয়ে থাকেন এই সাবমেরিন দিয়ে। তো আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর।